ইফতারের উদ্দেশ্যে এখানে সংগঠিত হয়েছে মাহ ওলামায় কারাম আমার বন্ধু এবং দাদু আইতাম বৃন্দ সহকর্মী নেতৃবৃন্দ সদীমন্ডলী মিডিয়া জগতের বন্ধুরা আল্লাহ সুবহান تعالی শুকর আদায় করছি। গতবার প্রথম দিন থেকে আমাদের আল্লাহর দরবারে আরজি পেশ করতে থাকেন। আল্লাহুমা বারিক লানা ফিদ-জাও ওয়া শা'দা। উমাদের হওয়ার কথা। আল্লাহু আকবার আল্লাহু আকবার। আল্লাহ তালা তার মেহেরবানীতে আজকের এই দিনটা পর্যন্ত আমাদেরকে হায়াত দিয়েছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জানেন না পুরো মাস পুরো হায়াতটা পাবো কি বড় বড় পূর্ণ সুসংবাদে ভরা মাস আউয়াল দশ দিনকে বলা হয়েছে অজরে আল্লাহ তালার পক্ষ থেকে তার গোলাম এবং বান্দিদের জন্য রহমান বর্ষণ হয় যারা সাই যারা আল্লাহর জন্য রোজা দেয় তার দ্বিতীয় দশটা দিন হচ্ছে ওরকম যারা ইমান এবং সাথে রোজা রাখে আল্লাহ তালা তাদেরকে মাফিরাদের ব্যবস্থা করে আর তৃতীয় দশটা দিন পুরস্কার পাওয়ার দিন আল্লাহ তালার পক্ষ থেকে সুসংবাদ জানানো হয় তোমরা যারা শুধু আমাকে ভয় করে রোজা রেখেছ আমি তোমাদেরকে আমার তৈরি জাহান নাম থেকে মুক্ত করে দিলাম আল্লাহ রবুল আলমিন এবার কার এই রমাদান যেন আমাদের জন্য এইরকমই কর করে সাত আট দিন ধরে কিছুটা অসুস্থতা যাচ্ছে কিন্তু রমাদান আসার আগেই চিন্তা করেছিলাম যে আল্লাহ যদি তৌফিক দেন এই পর্যন্ত যদি বেঁচে থাকে তাহলে এবার পবিত্র রমজান মুবারক আজকের এই পরিসরে যেন আদায় করতে পারে আলহামদুলিল্লাহ আল্লাহ সেই তৌফিক দান করেছে এখানে যারা আমাদের দাওয়াতে এসেছেন তারা বেশিরভাগই দিনের খেদমতে আছে উস্তাদ আর কেউ এই দুই শ্রেণী আল্লাহ পক্ষ থেকে সুসংবাদ প্রাপ্ত তাদেরকে শ্রেষ্ঠ বলা হয়েছে যারা দিন শিক্ষা করে এবং শিক্ষা দেয় নিজেরা শিখে অন্যকে শিখায় নিজেরা শিখে আমাদের এই ছাত্র বন্ধুরা আর শিখার আপনারা যারা উস্তাদ আছেন তারা আপনাদের এই মর্যাদা আল্লাহ তালা দুনিয়া এবং আহারা দুই জায়গায় অনেক বাড়াই দিনের শিক্ষার যত প্রসার হবে দুনিয়ার জমিন থেকে অন্ধকার তত বেশি দূর হবে জুলমার দূর হবে দিনের শিক্ষা যখন সংকুচিত হয়ে আসবে জুলমার তখন বেড়ে যাবে আমরা এমনই একটা জুলমাতের মধ্যে পড়ে গিয়েছিলাম গত সাড়ে পনেরো বছর এ দেশে আলিমুল্লামা ছিলেন সবচেয়ে বেশি অপদস্থ দফায় দফায় আলিমুল্লামা দিয়ে বাংলাদেশের জেলকে পূর্ণ করা হয়েছে দাগি খুনি রাহাজানির নায়ক ধর্ষণ চুট বাটপা লোঠেরা তারা বুক ফুলে দাপিয়ে বেড়াত বাংলাদেশের রাজপথে আর আলিমুলামা যারা মানুষকে সংশোধন করবেন সমাজের ইসলাম করবেন তাদেরকে রাখা হয়েছে জেলে আমি সর্বশেষ গ্রেপ্তার হয়েছিলাম দুই সালের বারো ডিসেম্বর রাত্রে পনেরো একটার সময় সিপিটিসির মেহমান হিসাবে ছিলাম তেরো দিন সেখানে আয়নাগরে আমাকে রাখে নাই কিন্তু আয়নাগর আমি দেখেছি বহু আলিম উলামা বহু দিনদার মুসলমান কেউ চোদ্দ মাস কেউ দশ মাস কেউ আট মাস মিনিমাম পেয়েছিলাম তারা জানে না তারা কোথায় আছে তারা জানে না তাদের আর তাদের আপন না যে ইনারে বেঁচে আছে মুখ ফুটে কথা বলার কোনো সুযোগ ছিল না চোখের ইশারায় কথা হাত তুলে এরকম একে অন্যের জন্য দুছে এই রকম একটা শ্বাস শুদ্ধ পরিবেশ ছিল বিশেষ করে উলামায় কেরামের মধ্যে এখানে আলেম আর কৌমে কোনো বাস বিচাছে যিনি ইলমে দ্বীনের خدمتে থাকবেন তারই পছন্দ হয়নি পারিবারিক ঘটনা এরকম হবে। 10 দিনের পরে কোটে আবার নেওয়া হলো কিন্তু আপাতত তোলা হলো না যে গাড়িতে আমাকে

আমাকে স্থানান্তর করা হলো কাশিমপুর হাই সিকিউরিটি নামে যে তার কথা আপনারা শুনেন বাংলাদেশের নিকৃষ্টতম ছোট্ট জাহান নামে এর খারাপ কোনো জেল বাংলাদেশ নেই নেওয়ার সময় গাড়িতে আমরা আটত্রিশ জন মানুষ ছিলাম আমাকে পছন্দ হয় নাই কি কারণে আমি জানি না আমি ছাড়া বাকি সকলের হাতে হ্যান্ড কাপ পায়ে বেড়ি

শীতে জমে যাওয়ার উপক্রমদুল্লাহ না। করলে দেখলাম আমার জন্য ওই সময় যা প্রয়োজন সব এখানে পাঠানো যাচ্ছে আল্লাহ আমি মনে মনে আল্লাহর বান্দার সুক্রিয়া আদায়ের করছি গাড়িতে উঠে হাতে হেন্টা আর পায়ে বেড়ি পরা মাথায় পাগড়ি যখন আমাকে বললেন যে আপনি কেমন হাতি এটা প্রথম পেয়েছি আপনি আল্লাহর সেই ফিরিস থাকেন বলে আমি কাঁদতে শুরু করুন আমার যদি শক্তি থাকত ওনার পায়ের বেড়ে এনে আমার পায়ে লাগাইতাম হাতে হ্যান্ড কাপ এনে আমার হাতে পরাতাম ওই বাসে বসে বসেই শুনলাম উনি দেশের বিভিন্ন জায়গায় বাইশটা মাদ্রাসা নিজের উদ্যোগে গড়ে তুলেছেন এবং তিনি শুধু যাত্রাবাড়ি এলাকায় তার মাদ্রাসায় আট থেকে সাড়ে আট হাজার ছাত্রের অভিভাবক বড় আফসুস আহারে এই মানুষগুলো এই জমিনের গুণাগারদের জন্য দোয়া হালতে তারা থাকবে তাদেরকে মুক্ত থাকার কথা ছিল ভাবলাম যে এই যে তিনি আমাকে ঋণী করলেন এই ঋণ আমি পরিশোধ করবো আমি তাকে চিন্তা তার নামটাও শুনে নাই জীবনে কোনোদিন দেখি নাই মোলাকাত করি নাই সালাম বিনিময় হয় নাই তিনি কেমনে বুঝলেন যে আমার এগুলা প্রয়োজন আমি তাকে জিজ্ঞেস করলাম ভাই আপনি কেমনে বুঝলেন যে আমার এগুলা লাগবে

কিন্তু কপালপুরা মানব জাতি আল্লাহ তালার এই নিয়ামত থেকে বিমুখ হয়ে উল্টা দিকে দৌড়ানোর কারণেই দুনিয়ায় আজকে তামাম লাঞ্ছনা এবং অপদস্থতা আমাদের ঘাড়ে চেপেছে বিশেষ করে উন্মতি মুসলিমান বাংলাদেশ বলা হয় একানব্বই কয়েক মুসলমানের দেশ যারা মুসলমান না তারাও আল্লাহর বাবা তারাও আশাফুল মোহাম্মদের বংশ তাদের দিদারি তার মহান তার আকিদার জন্যে সে আল্লাহর দরবারে দায়বদ্ধ তোমাদের সবাইকে আমার দিকে ফিরে আসতে হবে আর সেই দিন তোমাদের উপরে তাদের উপরে আমার কর্তৃত্ব হবে তাদের কাছ থেকে হিসাব চলে এই হিসাবে কারো প্রয়োজন আমার হবে না কিন্তু মানুষ হিসাবে আমরা সকলের জন্য কল্যাণ একই সমাজে সহনশীলতা এবং ভিত্তিতে আমরা বসবাস করি তাহলে কোন শ্রেণী গোষ্ঠীর সাড়ে পনেরো বছরের জ্বালাতন নির্যাতনের পরে এবার যে পরিবর্তন পাঁচ আকাশ হল আপনারা সাক্ষী এই দেশের ওলাভায় মাদ্রাসার ছাত্র বাংলাদেশ জামাত ইসলাম ইসলামের ছাত্র শিবির বিশেষ সকল ধর্মের মানুষের নিরাপত্তার দায়িত্ব এই জমিনে পালন করছে কেন আমরা আল্লাহকে ভয় করি দেশ এবং দেশের মানুষকে ভালোবাসি এই জন্য আমরা চাইনি যে আমাদের দেশে কেউ বিপর্যয় সৃষ্টি করব যা হতে পারতো আল্লাহ আকবর তার কিছুই না তারপরেও চিটাফুটা যা হয়েছে তার নিরানব্বই এখন হচ্ছে রাজনৈতিক এটা ধর্মের এই এক পার্সেন্টটা যেটা হয়েছে ওইটাও আমরা সমর্থন করি না আইন কারণ নিজের হাতে তুলে নেওয়া সঠিক নয় তাহলে সমাজে কোনো সিম্পলা ফিরে আসে না এর আমাদান আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন আমাদের গুণার খাতা পড়ে যা সাই করার জন্য আল্লাহর হাবিব উঠে দাঁড়িয়েছেন গড়ে যাচ্ছেন আল্লাহ মা আমিন আল্লাহ মা আমিন আল্লাহ মা আমিন বলে বলে জিজ্ঞেস করেছেন উপস্থিত সাহবাইকরাম তার কাছ থেকে জানতে চেয়েছেন হে আল্লাহর হাবিব এমন তো আর দিন পরেন নাই আজকে এই তিনবার আল্লাহ আমিন বলতে বলতে কেন যাচ্ছে তিনি বললেন যে জিবরিল আমিন এসে তিনটা কথা বলেছেন তিনটা দোয়া করেছেন আমি তার সাথে সুর মিলিয়েছি যারা জীবনে রমজান পেল আর নিজের গুনা খাতা পুড়াইয়া সাই করতে পারলো না আল্লাহর শ্রেষ্ঠ ফিরিস্তা জিবরিল বললেন সে ধ্বংস আমি বললাম আমি যে মা বাপ দুইজনকেই পেল বৃদ্ধ বয়সে বা কম্পকে একজন পেল কিন্তু তাদের মন করে খেদমতের মাধ্যমে নিজের জান্নার সহজ করে নিতে পারলো না আমি বললাম সে ধ্বংস হোক জিব্রি বললেন সে ধ্বংস হোক আমি বললাম আমি তিনি বললেন জমিনের উপরে এবং আসমানের নিচে সবচেয়ে বড় নিয়ামতের মধ্যে যিনি হে নবী আপনার নাম শোনার সাথে সাথে যে আপনার উপরে সম্মান দেখায় গুরুত্ব পেশ করল না সে তংশায় বললাম এই রমজান কি সুখ বার্তা আনন্দের বার্তা আমাদেরকে নিয়ে এসেছে মানুষ নফসের মানুষের শয়তানের শৈানের ভুল করে ফেলি গুনাখাতা নাফরমানি করে ফেলি ইমান এবং এখতেসাবের সাথে এই রোজা যে রাখবে আল্লাহর হাবিব বলছেন যে তার অতীতের সকল গুণা মুছে ফেলে হবে এবার এই রমজান যেন আমাদের জীবনে বার্তা নিয়ে আসে এখানে তিনদেরকে আমরা দাওয়াত দিয়ে তাদেরকে সম্মানিত করি নাই আল্লাহ আকবর আমরা সম্মানিত হয়েছি আল্লাহ হাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আঙ্গুলের সাথে আঙ্গুল ছেপে যেটা বলেছিলেন যে জান্নাতে আমি আর আমার এরকম আল্লাহ তিনি বলেছিলেন আমিও একটি আপনারা যারা আপনাদের সন্তান তুলল এটিমদেরকে এখানে নিয়ে এসেছেন আমি মহান আল্লাহ শুক্রিয়া আদায় করার পাশাপাশি আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা আদায় করছি আমরা গিয়ে গিয়ে আপনাদের মাদ্রাসাগুলোতে ঘুরে ঘুরে যদি তাদের একটু মাথায় চুমু দিতে পারতাম বড় ভালো লাগতো সেটা সহজ করে দিয়েছেন আপনারা এখানে আসার মাধ্যমে এর বিনিময়ে আপনাদেরকে এবং এই আইতাম বন্ধুদেরকে আল্লাহ তালা দুনিয়া এবং আখারা দুই জায়গায় ইজ্জত পাঠিয়ে আল্লাহ তালা আমাদের জমিনের উপরে রহমত নাজির করুন বাংলাদেশের উপরে শান্তির ফায়সালা দান করুন দিন কায়মের জন্য আমাদেরকে একদম কল্পের সাথে কল মিলিয়ে উলফত এবং মহারফত আল্লাহ তালা আমাদের মধ্যে বেশি হিংসার শেষ আল্লাহ তালা আমাদের মধ্য থেকে খতম করে দিয়ে বিনয়ের বিপরীতে অহংকার এই নাফাকি থেকে আল্লাহ তালার কাছে শতভাগ আশ্রয়ছে আল্লাহ বিনয় নিয়ে আমাদের পদকে পরিপূর্ণ করে দিয়ে সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন আমাদের প্রেস কভার করার জন্য আল্লাহর দরবারে দোয়া করি সত্যকে ধারণ করার জন্য আপনাদের অন্তরকে আল্লাহ তালা খুলে দিই সত্যের উপর অবিচল থাকার তৌফিক দান করুন সমাজের কল্যাণে আপনাদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করার তৌফিক দান করুন কালোকে কালো বলে ধরিয়ে দিয়ে তাকে সংশোধনের জন্য আপনারা যাতে দায়িত্ব পালন করতে পারেন সেই শক্তি আল্লাহ আপনাদেরকে দান করুন আবার কারো ভালো দিক থাকলে সেই ভালো দিকটা সমাজে তুলে ধরে যাতে জনগণ ভালো কাজে উৎসাহিত হয় সেই জন্য আল্লাহ তালা আপনাদের জবান আপনাদের আপনাদের হাতকে আল্লাহ তালা আরো মজবুত করে আবারও সবার প্রতি শুক্রিয়া দায় করে সর্বোপরি মহান আল্লাহ তালার দরবারে শুক্রিয়া আদায় করে আমার কথা এখানে শেষ করছি الله السلام عليكم ورحمة الله وبركاته سبحان الله وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك الله وأتوب إليك